নমস্কার, শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো। দেখুন, প্রথমে আমি আগে লোকেশনটা ভালো করে বুঝিয়ে দিই। আমার পেছনে রয়েছে একটা লাল রঙের কালী মন্দির, আর আমার ঠিক সামনাসামনি রয়েছে ধর্মতলা বা সেন্ট্রাল এভিনিউয়ের রাস্তাটা, আর আমার ঠিক পেছনে রয়েছে শ্যামবাজার যাওয়ার দিকে রাস্তাটা। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার এই বাঁ দিক, বাঁ হাতের বরাবর একটা যে বড় রাস্তা রয়েছে, তার থেকে একটুখানি গেলেই, একটু এগোলেই আমাদের এই শোভাবাজার রাজবাড়ি। আজকে আমরা এই শোভাবাজার রাজবাড়িরই দুর্গোৎসব দেখতে যাব। চলুন আমার সাথে। তো আমরা এই বরাবরই হাঁটছি। এখানে একটা কলেজও রয়েছে, তোমাদের বোঝার সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। এখানে ডাব বিক্রি হচ্ছে দেখো। তো আশেপাশে অনেক স্টলও বসেছে। আখের রস, আইসক্রিম সবই এখানে দেখা যাচ্ছে আশেপাশে। আরে দেখতে পেয়ে গেছি কিন্তু ফুচকাও আমরা দেখতে পেয়ে গেছি এখানে। ফুচকা, ডাব, পুরো একেবারে দারুণ দারুণ খাবার দাবারের এখানে মেলা বসে গেছে, যেটা হয় দুর্গাপূজায় আর কি। হচ্ছে আমাদের এন্ট্রির পথ, তো আমি যাচ্ছি, আসো আমার সাথে সবাই। এখানে রয়েছে একটা ভিআইপি গেট করেছে। এ দেখো, এখানে পুরোপুরি লেখা রয়েছে শোভাবাজার রাজবাড়ির বড় তরফ, মানে বাগোয়ালা, 269তম দুর্গোৎসব। আসো আমার সাথে, আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর পাখা দিয়ে ডেকোরেশন করা হয়েছে, পাখা কুলো, বনেদিয়ানা ছাপ রয়েছে পুরো ঢুকতেই। রয়েছে কামান। তো এটা শোনা যায় যে যখন হচ্ছে অষ্টমী পুজো বা নবমী পুজোর যে সন্ধিক্ষণ, সন্ধি পুজো যখন শুরু হতো তখন এই কামান দিয়ে হচ্ছে, কামান দেগেই হচ্ছে সন্ধি পুজোটা শুরু হতো। আর সন্ধি পুজো শেষ হওয়ার সময় আবার কামান দেগে এই সন্ধি পুজোটা শেষ করা হতো। দাগা হয় না, এখন বন্দুকের গুলি দিয়ে সন্ধি পুজো শুরু হয় আর বন্দুকের গুলি দিয়েই সন্ধি পুজো শেষ করা হয়। এখনো এই প্রথা কিছুটা ধরে রেখেছেন ওনারা। আমি এখন রয়েছি শোভাবাজার রাজবাড়িতে।
এই রাজবাড়ির ভেতরে। তো এই পুজোটা প্রথম প্রতিষ্ঠা করেছিলেন নবকৃষ্ণ দেব 1757 সালে। পলাশির যুদ্ধের পর লর্ড ক্লাইভ এই বিজয় উৎসব পালন করার জন্য ওনাকে এই বাড়িতে হচ্ছে সুন্দর করে দুর্গা উৎসব করার জন্য বলেছিলেন। এখানে লর্ড ক্লাইভ, হেস্টিংস, বিবেকানন্দ, নিবেদিতা, রাজা রামমোহন রায় সবাই তখন এই পুজোতে সামিল ছিলেন। সেই পুজো নিয়ম মেনে এখনো চলে আসছে। দেখো, এখানে রয়েছে বিবেকানন্দের মূর্তি, উনিও 1757 সালে সামিল ছিলেন। এত সুন্দর পাখা দিয়ে, ফুল দিয়ে এত সুন্দর ডেকোরেশন করা, সত্যি মানে এত দারুণ রাজবাড়ি আমাদের কলকাতাতে আছে, এটা ভাবলেই খুব অবাক লাগে। খুরখুরির যে জানলা ছিল সেগুলো এখনো পর্যন্ত রয়েছে এখানে। না, এত সুন্দর এখানকার সব জিনিস দেখেই চোখ জুড়িয়ে। না, সেই পুজোরই আজকে সাক্ষী। সেই পুজো এতদিন ধরে নিষ্ঠার সাথে হয়ে চলেছে। তো এদের দুই তরফে দুটো পুজো হয়, বড় তরফের পুজো একজন হচ্ছে ছোট তরফের পুজো। মাকে এরা দুর্গা মা না, নিজের ঘরের মেয়ে বলেই দেখে। সমস্ত কিছু হয় এখানে নিষ্ঠা মেনে, সবকিছু নিষ্ঠা মেনেই এখানে হয়। এনারা মনে করেন যে ঘরের মেয়ে যেন 4 দিনের জন্য ঘরে এসেছেন। এখানে মাকে মা দুর্গা বলে নয়, এখানে মাকে মেয়ের রূপে পুজো করা হয়। মেয়ে যেন 4 দিনের জন্য তার ছেলে মেয়ে নিয়ে তার বাড়িতে এসেছেন। আর এখানে যখন চলে যান তখন এদের কিন্তু কলকাঞ্জলির ব্যবস্থা করা থাকে। এগিয়ে চলেছি আমরা দুর্গা প্রতিমার দিকে। সম্পূর্ণ নীতি নিষ্ঠা মেনে এই পুজো করা হয়। খুব সুন্দর পুজো এটা। দেখো, এখানে সিংহ হচ্ছে ঘোড়ার রূপে, এক চালের ঠাকুর, খুব সুন্দর প্রতিমার মুখ, বনেদিয়ানায় পুরো ভরপুর। দেখো, আমার পেছনে চলছে লাইভ নহবত হচ্ছে আমার পেছনে। কি সুন্দর লাইভ নহবতের ব্যবস্থা রয়েছে এখানে।
হ্যাঁ।